পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়াতে এলেন কেন্দ্রের জাহাজ প্রতিমন্ত্রী সান্তনু ঠাকুর। হলদিয়া বন্দরের ভবিষ্যৎ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি মন্তব্য করলেন?
আশা এখানে করলেন।
আজকে মূলত এসেছিলাম পোর্টে ভিজিট করতে। অ্যাকচুয়ালি আমাদের যারা স্টেক হোল্ডার আছে তারা কিভাবে আছে, তাদের স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য তারা কাজ করতে পারছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, সেগুলো নিয়ে আমরা মোটামুটি আজকের বৈঠক করলাম। দ্বিতীয়ত পোর্ট যে আমাদের ডকগুলো আছে সেগুলো ভিজিট করেছি, সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কি দরকার আছে, সেখানে নতুন কোনো মডার্নাইজেশনের দরকার আছে কিনা বা কি কি করা হয়েছে সেগুলো সব ভিজিট করা হয়েছে। এবং একটা টু মেগাওয়াটের একটা সোলার ইয়ে পাওয়ার একটা আজকে উদ্বোধন করা হয়েছে। এবং তার পাশাপাশি আমরা যেটা চিন্তা করছি যে গ্রিন পোর্ট, সেই গ্রিন পোর্টের উপরে আমাদের আগামী দিনের কি কনসেপ্ট থাকবে, কি চিন্তা ভাবনা থাকবে, সেগুলো নিয়ে মোটামুটি একটা মোটামুটি কম বেশি একটা আমরা ধারণা করছি। আগামীতে সেইভাবে আমরা মিনিস্ট্রিতে এটা নিয়ে আলোচনা করে আমাদের যে চেয়ারম্যান আছেন তার সঙ্গে আমরা কথা বলে আমরা এই পোর্টের আগামী দিনের পোর্ট মডার্নাইজেশনের উপরে গ্রিন পোর্ট একটা চিন্তা ভাবনা আমরা নিয়েছি। তারপরে কিছুটা পোর্ট আরো সাফ সাফাই যাতে থাকে সেটা নিয়েও আমাদের চিন্তা ভাবনা রয়েছে। তো অল পোর্টস আমরা ভিজিট করব, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে মেজর পোর্টগুলো আছে। আজকে প্রথম আমি হলদিয়া থেকেই শুরু করলাম।
আজকে যে শিলান্যাস অনুষ্ঠান যেটা আপনাদের দিল্লিতে হলো, মানে রানীচকে যেটা পাওয়া হলো না, সেখানে এমপি কে দেখতে পাওয়া গেল না এখানকার।
হুম হুম
আগে আপনার যে কোনো অনুষ্ঠানে আমরা দেখতাম যে বিভিন্ন অনুষ্ঠানে আপনার সাথে দিব্যেন্দু অধিকারী থাকতেন, এখানকার এমএলএ, এমপি। আজকে দেখতে পেলাম না, এর কারণটা কি? আপনারা কি ইনভিটেশন করেননি না অন্য কোনো কারণ ছিল?
অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি এটা ইনসাইড পোর্টের ম্যাটার, এটা কোনো বাইরের এমন কিছু নয় যে এখানে মানে এমপি বা এমএলএ দের থাকতেই হবে, এরকম কোনো ম্যাটার নয়। এটা অফিসিয়ালসদের নিয়ে একটা পার্সোনাল প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলোতে তাদের অ্যাটেন্ড করার দরকার নেই। তো স্বাভাবিকভাবেই যেটা একটা অফিসিয়াল প্রোগ্রাম, সেখানে এমপি ভেতরে অফিসিয়াল প্রোগ্রামে কি করবে?
যদি কোনো কালচারাল প্রোগ্রাম হতো তাহলে সেখানে তো অবশ্যই পার্টিসিপেট করতে পারতো। অফিসিয়াল প্রোগ্রামে তো এমপির কোনো পার্টিসিপেশনের দরকার নেই। আমার সঙ্গে মিট করতে আসতেই পারেন, অবশ্য উনি ব্যস্ত আছেন বাইরে শুনেছি, যে কারণে আসেননি, নাহলে মিট করতে আসতো। কিন্তু অফিসিয়াল প্রোগ্রামে তো এমপি থাকার কোনো প্রশ্নই আসে।
আগে দেখেছিলাম কোর্টে যে কোনো অনুষ্ঠানে ইনভিটেশন করা হতো এমপি কে, কিন্তু সেক্ষেত্রে এবারে দেখা গেল যে একটা তার ব্যতিক্রম অনুষ্ঠানে দেখা গেল। আপনি যেভাবে সেই জলপথ
এখন এমপি আসেনি কেন তার প্রশ্ন জবাব দেবো কি করে আমি?
না মানে ইনভিটেশন করা হয়নি।
জানানো তো অবশ্যই হয়েছে তাদের, অবশ্যই সবাইকে জানানো, অবশ্যই জানানো হয়েছে।
আচ্ছা, ইনভিটেশন করা হতো, উনি আসেননি, তাই তো?
কারণ আমার ইন্সপেকশন পোর্টে, সেই ইন্সপেকশন উনি পার্টিসিপেট করে কি করবেন?
আচ্ছা,
পোর্ট ইন্সপেকশন করতে এসেছি আমি, সেখানে তাকে ইনভাইট করাও কি আর না করাও কি সেটা তো কোনো প্রশ্ন না। কোনো কালচারাল প্রোগ্রাম থাকলে অবশ্যই আমার সাথে গেস্ট হাউসে মিট করেই নিতে পারবেন যে কোনো সময়। এটা কোনো এটা কোনো এরকম পলিটিক্যাল ইস্যুতে নিয়ে যাওয়ার দরকার নেই আমার মনে হয়।
হলদিয়া বন্দরের ড্রেজিং বন্ধ রয়ে গেছে, সেই ড্রেজিং টাকা পয়সাও চলছে মানে পাচ্ছে না, ড্রেজিং কি করবেন?
না, অ্যাকচুয়ালি ম্যাটারটা ঠিক এরকম নয়। মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন যে আমাদের ইনল্যান্ড ওয়াটারওয়ে ওয়ান গঙ্গা এবং আমাদের গঙ্গা এবং আমাদের যে ভাগীরথী, এটাকে প্রায় টু আজকে মূলত এসেছিলাম পোর্টে ভিজিট করতে। অ্যাকচুয়ালি আমাদের যারা স্টেক হোল্ডার আছে তারা কিভাবে আছে, তাদের স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য তারা কাজ করতে পারছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, সেগুলো নিয়ে আমরা মোটামুটি আজকের বৈঠক করলাম। দ্বিতীয়ত পোর্ট যে আমাদের ডকগুলো আছে সেগুলো ভিজিট করেছি, সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কি দরকার আছে, সেখানে নতুন কোনো মডার্নাইজেশনের দরকার আছে কিনা বা কি কি করা হয়েছে সেগুলো সব ভিজিট করা হয়েছে। এবং একটা টু মেগাওয়াটের একটা সোলার ইয়ে পাওয়ার একটা আজকে উদ্বোধন করা হয়েছে। এবং তার পাশাপাশি আমরা যেটা চিন্তা করছি যে গ্রিন পোর্ট, সেই গ্রিন পোর্টের উপরে আমাদের আগামী দিনের কি কনসেপ্ট থাকবে, কি চিন্তা ভাবনা থাকবে, সেইগুলো নিয়ে মোটামুটি একটা মোটামুটি কম বেশি একটা আমরা ধারণা করছি। আগামীতে সেইভাবে আমরা মিনিস্ট্রিতে এটা নিয়ে আলোচনা করে আমাদের যে চেয়ারম্যান আছেন তার সঙ্গে আমরা কথা বলে আমরা এই পোর্টের আগামী দিনের পোর্ট মডার্নাইজেশনের উপরে গ্রিন পোর্ট একটা চিন্তা ভাবনা আমরা নিয়েছি। তারপরে কিছুটা পোর্ট আরো সাফ সাফাই যাতে থাকে সেটা নিয়েও আমাদের চিন্তা ভাবনা রয়েছে। তো অল পোর্টস আমরা ভিজিট করব, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে মেজর পোর্টগুলো আছে। আজকে প্রথম আমি হলদিয়া থেকেই শুরু করলাম।
আজকে যে শিলান্যাস অনুষ্ঠান যেটা আপনাদের দিল্লিতে হলো, মানে রানীচকে যেটা পাওয়া,
হুম
সেখানে এমপি কে দেখতে পাওয়া গেল না এখানকার। আগে আপনার যে কোনো অনুষ্ঠানে আমরা দেখতাম যে বিভিন্ন অনুষ্ঠানে আপনার সাথে দিব্যেন্দু অধিকারী থাকতেন, এখানকার এমএলএ, এমপি। আজকে দেখতে পেলাম না, এর কারণটা কি? আপনারা কি ইনভিটেশন করেননি না অন্য কোনো কারণ ছিল?
অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি এটা ইনসাইড পোর্টের ম্যাটার, এটা কোনো বাইরের এমন কিছু নয় যে এখানে মানে এমপি বা এমএলএ দের থাকতেই হবে, এরকম কোনো ম্যাটার নয়। এটা অফিসিয়ালসদের নিয়ে একটা পার্সোনাল প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলোতে তাদের অ্যাটেন্ড করার দরকার নেই। তো স্বাভাবিকভাবেই যেটা একটা অফিসিয়াল প্রোগ্রাম, সেখানে এমপি ভেতরে অফিসিয়াল প্রোগ্রামে কি করবে? যদি কোনো কালচারাল প্রোগ্রাম হতো তাহলে সেখানে তো অবশ্যই পার্টিসিপেট করতে পারতো। অফিসিয়াল প্রোগ্রামে তো এমপির কোনো পার্টিসিপেশনের দরকার নেই। আমার সঙ্গে মিট করতে আসতেই পারেন, অবশ্য উনি ব্যস্ত আছেন বাইরে শুনেছি, যে কারণে আসেননি, নাহলে মিট করতে আসতো। তো অফিসিয়াল প্রোগ্রামে তো এমপি থাকার কোনো প্রশ্নই আসে।
আগে দেখেছিলাম কোর্টে যে কোনো অনুষ্ঠানে ইনভিটেশন করা হতো এমপি কে, কিন্তু সেক্ষেত্রে এবারে দেখা গেল যে একটা তার ব্যতিক্রম অনুষ্ঠানে দেখা গেল। আপনি যেভাবে সেই জলপথ
এখন এমপি আসেনি কেন তার প্রশ্ন জবাব দেবো কি করে আমি?
না মানে ইনভিটেশন করা হয়নি।
জানানো তো অবশ্যই হয়েছে তাদের, অবশ্যই সবাইকে অবশ্যই জানানো হয়েছে।
আচ্ছা, ইনভিটেশন করা হতো, উনি আসেননি, তাই তো?
কারণ আমার ইন্সপেকশন পোর্টে, সেই ইন্সপেকশনে উনি পার্টিসিপেট করে কি করবেন?
আচ্ছা।
পোর্ট ইন্সপেকশন করতে এসেছি আমি, সেখানে তাকে ইনভাইট করাও কি আর না করাও কি সেটা তো কোনো প্রশ্ন না। কোনো কালচারাল প্রোগ্রাম থাকলে অবশ্যই আমার সাথে গেস্ট হাউসে মিট করেই নিতে পারবেন যে কোনো সময়। এটা কোনো এটা কোনো এরকম পলিটিক্যাল ইস্যুতে নিয়ে যাওয়ার দরকার নেই আমার মনে হয়।
হলদিয়া বন্দরের ড্রেজিং বন্ধ রয়ে গেছে, সেই ড্রেজিং টাকা পয়সাও চলছে মানে পাচ্ছে না, ড্রেজিং কি করবেন?
না, অ্যাকচুয়ালি ম্যাটারটা ঠিক এরকম নয়। মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন যে আমাদের ইনল্যান্ড ওয়াটারওয়ে ওয়ান গঙ্গা এবং আমাদের গঙ্গা এবং আমাদের যে ভাগীরথী, এটাকে প্রায় टू थाउजेंड, आप लोग थोड़ा साइड हो जाइए, आप लोग देख रहे हैं, मीडिया कर रहे हैं, खट खट कर रहे हैं आप लोग इधर। তো এই ড্রেজিং এর জন্য অনেকগুলো বিভাগকে ভাগ করে বিভিন্ন যারা ড্রেজার, সেই ড্রেজার বিভিন্ন যারা কোম্পানি আছে তাদেরকে ড্রেজিং করতে দেওয়া হচ্ছে। এবার হলদিয়ার যে পার্টটা আছে, যাদেরকে দেওয়া হয়েছিল তারা ঠিক সময় মতো ড্রেজিং যে ইকুইপমেন্টস আছে সেগুলো আনতে পারেনি, তারা সেই সময়টা এক্সপেল হয়ে গেছে তাদের। তো রিটেন্ডার হবে আমাদের আমাদের যে চেয়ারম্যান সাহেব আছে উনি ওটা করবেন, কারণ কোর্টকেই তো দায়িত্ব দেওয়া হয়েছে। হুম।
এটাই তো আমি বলে দিচ্ছি স্যার,
তো উনি ভালো বলবেন এই ব্যাপারটা।
এটাই কি ড্রেজিং টেন্ডারে আছে, ওটাই চা প্রভিশন ছিল তিন traction hopper section dredger, one cutter section dredger, তিন ড্রেজার আছে, এটা কাম করছে।
হুম,
কাটার সেকশন ড্রেজারও মানে পাইপলাইন কাম হওয়া গেছে, এটাকে পনেরো দিন পনেরো দিনের মধ্যে এটা এটা আসে, তো কাম চলছে, এটাই কাম স্টপ আছে না, এটা গলত ফিডব্যাক আছে।
হলদিয়া বন্দরের শ্রমিক পরপর ছাঁটাই হচ্ছে, নতুন করে শ্রমিক নিয়োগ হচ্ছে না, তাহলে কি হলদিয়া বন্দরের আগামী দিনের ভবিষ্যৎ?
না, ব্যাপারটা না, পোর্ট মডার্নাইজেশন যে বিষয়টা আছে সেই দিকে যদি লক্ষ্য করি তাহলে আমাদেরকে ফাস্টার কাজের জন্য মেশিনারি ইউজ করতে হবে পরিষ্কারভাবে। এখানে লোক ছাঁটাই করা হচ্ছে এটা ব্যাপার নয়, পোর্টকে আরো মডার্নাইজ করে তোলা হচ্ছে। অফকোর্স যারা লেবার আছে তাদের জন্য যে কোম্পানিরা তাদেরকে ইনভলভ করেছে তারা তাদের মতো আলাদা করে তাদেরকে জায়গা দেবে, এটা আমরা আশা করি অবশ্যই করে। ঠিক আছে, এটা তো যারা কোম্পানিজ আছে তাদের ব্যক্তিগত বিষয় তারা ইনভলভ করাচ্ছে, কিন্তু পোর্ট তো সবাই সবসময় চাইবে যে পোর্টের ফাস্টার কাজ হোক, পোর্টের ডেভেলপমেন্ট বেশি করে হোক, পোর্টের যে পার্টিসিপেটার আছে তারা বেশি করে পোর্টকে ব্যবহার করুক, যাতে পোর্টের ইকোনমিক্যালি গ্রোথ হয়। ম্যাটার এরকম টাইপেরই।
স্বরূপখালী বন্দর কি অবস্থা রয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ,
স্বরূপখালী বন্দর দ্বিতীয় বন্দর বন্দর
দেখুন, স্বরূপখালীর ব্যাপারটাকে এই মুহূর্তে, হ্যাঁ
टेंडर को डिस्चार्ज कर रहे तो वो नहीं काम कर पा रहे, स्टार्ट ही नहीं किया।
तो वही वही है, वही मैंने मैंने बताया था, वो मैंने सोचा वही वाला था, तो वो टेंडर अभी उस, उसने कंप्लीट नहीं कर पाए हैं, तो वो डिस्चार्ज कर देगा, कोई बात
पोर्ट कैजुअल और कॉन्ट्रैक्चुअल ये लोग एक ही तो चीज है, जैसा ক্যাজুয়াল আর কন্ট্রাকচুয়াল, যে আপনি বলছিলেন না যে তিরিশ জন তিরিশ জন কন্ট্রাক্টরকে দিয়ে দেওয়া হয়, যে আপনাদের যে ক্যাজুয়াল যে আটশো তেত্রিশ জন আছে পোর্টে, এইবারে সেটা নিয়েই তো সমস্যা, মানে যেটাতে আপনার আপনি বলছিলেন কালকে যে
हम्म कैजुअल না, মেইন ব্যাপারটা হচ্ছে মেইন ব্যাপারটা হচ্ছে যারা কাজ করছে দীর্ঘ সময় ধরে তাদেরকে হঠাৎ করে সরিয়ে দিলে এটা একটা মানবতার উপরে আঘাত করা আমি মনে করি। তো সবাই যাতে কাজ পায়, তাদের পেটে লাথি না মারা হয়, আমাদের উদ্দেশ্য এটা। এবার সেই জন্যই আমাদের চিন্তা ভাবনা রয়েছে যে সবাইকে নিয়ে কাজ করা হোক, যাতে এই লোকগুলোকে ঝমঝম করে ছাঁটাই করে দেওয়া উচিত না। আপনার বিবেকে কি বলে? কিন্তু মিডিয়া মিডিয়াকে কেউ বলেছে আমি নাকি এদের সঙ্গে আহ পয়সা কালেকশনের জন্য যাচ্ছি, তো সবার সামনে আহ যে কথাগুলো ওপেনলি বললাম, এটা কি মনে হয় যে পয়সা কালেকশনের বিষয়? একদম মানবতার খাতিরে তাকিয়ে দেখছি। আমাকে কালকে আমার ওখানে মিডিয়া জিজ্ঞেস করছে যে আপনি এই করতে যাচ্ছেন, এই বলছে ওখানের তৃণমূলরা সিপিএমরা মিডিয়াতেই বলেছে, আমাদের কাছে খবর এসছে, আপনি কিছু বলুন। এটা কোনো প্রশ্ন হলো? আমি আমার পোর্ট ভিজিটে যাব, স্টেক হোল্ডারের সাথে কথা বলবো, তাদের অভাব অভিযোগগুলো জানবো, এটা তো স্বাভাবিক ব্যাপার। এতে ওই প্রশ্ন কেন আসবে? নিশ্চয়ই কারো ক্ষতি হচ্ছে।
নিশ্চয়ই কারো ক্ষতি হচ্ছে আর সে এই বাইটগুলো করিয়েছে, তার কি অধিকার আছে এই সমস্ত কথা বলা উইদাউট ইনফরমেশন? সামনে এসে বলা উচিত তাদের।
এখন কি তাহলে ঠিক করতে কি তিরিশ জনই করবে না আপনারা ঠিক হবে?
না, ঠিক কিছু হচ্ছে না। আমি যা কনসেপ্ট দিলাম এবং কনসেন্টও দিলাম যে আগামীতে যদি কাজগুলো করা হয় তাহলে সেই কাজগুলোকে এইভাবে করলে ভালো হয়, আমি চেয়ারম্যানকে সেটা জানিয়েছি।
হ্যাঁ, বন্ধ।
সবাইকে রেখেই করা হবে এরকম।
আমার তো সেটাই বললাম, সেটাই তো, যে সবাইকে রেখে কাজ করলে কারোর পেটে লাথি মারাটা ঠিক হবে না।
আপনি কি সমস্ত ঠিকাদারকে রাখার পক্ষে?
আপনারা যে কোশ্চেন করছেন এই কোশ্চেনগুলো খালি পেঁচাচ্ছেন। একবার খালি কথা ওটা বুঝুন, আমার কথা পেঁচানোর দরকার নেই, কথাটা বুঝুন যে আমরা চাইছি কারোর পেটে লাথি মারা না কি, তার মানে কি সেই লোকগুলো থাকবে না চলে যাবে?
দুটো জিনিস আছে, একটা হচ্ছে ঠিকাদার আর একটা হচ্ছে এমপ্লয়ি, যারা কাজ করে।
কি আছে
দুটো জিনিস আছে, যারা কাজ করে, যারা ওয়ার্কার, আর একটা হচ্ছে আপনি চাইছেন যে ওয়ার্কাররা থাকুক আর ঠিকাদাররা যেটা হোক দেখতে।
কি আছে? হ্যাঁ হ্যাঁ, সব ওয়ার্ক, আমার আমার কথা শুনুন, যারা স্টেক হোল্ডার ঠিকাদার তারাই তো ওদের নিয়ে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেই স্টেক হোল্ডারদের কাজ যদি থাকে তাহলে ওদের কাজগুলো থাকবে, তাই তো নাকি?
আচ্ছা,
কি মনে হয় আপনার? সেটা
কিন্তু এখানে তো নিয়ম হচ্ছে যে কন্ট্রাক্টর চেঞ্জ হয় কিন্তু ওয়ার্কাররা রয়ে যায়।
কন্ট্রাক্টরের সাথে কোনো ফ্যাক্টর নয় আমার।
আচ্ছা
আমি কন্ট্রাক্টরের কথা বলিনি, আপনি কন্ট্রাক্টর টেনে আনছেন কেন?
আচ্ছা।
আমি বলছি স্টেক হোল্ডার যারা আছে, কোম্পানি যারা আছে, যারা পার্টিসিপেট করছে, যারা ছোট ছোট কোম্পানিতে কাজ করছে, তারা যাতে থাকে, তাদেরকে পেটে লাথি না মারা, তারা তো করে খাচ্ছে, তাদের হয়ে চার পাঁচজন করে খাচ্ছে বা দুশো একশো লোক করে খাচ্ছে। ক্লিয়ার? বাস এইটাই।
স্যার, একটা কোশ্চেন আছে।
হ্যাঁ
নর্থ ইস্টের দিকে, নর্থ ইস্টের সঙ্গে হলদিয়া বন্দরের খুব গুরুত্বপূর্ণ রিলেশন রয়েছে নর্থ ইস্টের ডেভেলপমেন্টের, এবং আপনি এসে উদ্বোধনও করেছিলেন একটা জলপথ।
একদম
তো বর্তমানে বাংলাদেশের সঙ্গে যে জিও পলিটিক্স দাঁড়িয়েছে, সেক্ষেত্রে কি চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে পারছি আমরা, বা বাংলাদেশের জলসীমা আমরা ইউজ করতে পারছি?
একদম। আমাদের সাথে জিওপলিটিক্যালি তো তাদের কোনো তফাৎ হয়নি।
না।
জিওপলিটিক আমি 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 যাবো রিজন।
আচ্ছা।
ডক্টর ইউনিসের একটা কথায় সেন্ট্রাল গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে ল্যান্ডে আমরা তাদের সঙ্গে বিজনেস করব না, কারণ ইকুইপমেন্টের সাথে অনেক বিস্ফোরক যেতে পারে স্বাভাবিকভাবে। তাদের যে নর্থ ইস্ট অ্যাচিভমেন্ট, যে আগামী ফিউচার লুকিং রয়েছে তাদের, তো সেটা বড় ভয়ঙ্কর চিন্তা হবে। তো ডাইরেক্টলি কেন্দ্রীয় সরকার সেখানে কোনো স্টেপ নেবে না, এটা হতে পারে না। যার জন্য ল্যান্ডের সঙ্গে সম্পূর্ণভাবে তারা আজকে বিজনেস বিচ্ছেদ করেছে করেছে। শুধু দুটো পোর্ট খালি আছে, একটা হচ্ছে আমাদের হলদিয়া পোর্ট, চিটাগাং হোক বা তাদের অন্য যে সমস্ত পোর্টগুলো আছে সেখান থেকে এখানে আসবে। পাশাপাশি বম্বে থেকে তারা বিজনেস করতে পারে। যতক্ষণ না পর্যন্ত আমাদের সঙ্গে আপনার বক্তব্য মতো জিও পলিটিক্যাল রিজনের মানে সামঞ্জস্যতা না আসে, ততক্ষণ পর্যন্ত এই পোর্টের মাধ্যমে বিজনেস করতে হবে বাংলাদেশকে।
স্যার, বাংলাদেশ থেকে এক প্রতিনিধি দল এসেছিলেন হলদিয়া পোর্টে বছর খানেক আগে, এবং দুটো হলদিয়া পোর্ট এবং বাংলাদেশের পোর্টের মধ্যে একটা আলোচনা হয়েছিল যে বিজনেসের ডেভেলপমেন্ট, মানে সেই ডেভেলপমেন্টটা কি থমকে গেছে নাকি একই রকমই আছে?
অবশ্যই থমকে যাবে, এই কারণে থমকে যাবে, তাদের যে রকম ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি, এটা অনেক বিস্ময়কর এবং ভয়ানক। এত ছোট একটা দেশ, আমাদের অনেক স্টেটের থেকে ছোট বাংলাদেশ, বা পশ্চিমবঙ্গ থেকে একটুখানি বড় হবে, তো ওদের এত বড় কথা বা আমাদের ভারতের বিরুদ্ধে, তো স্বাভাবিকভাবে ভারত সেন্টিমেন্টালি এটা নিয়েছে। নর্থ ইস্টের প্রশ্ন যখন হচ্ছে, that is integral part of us, তো সেখানে এরকম বক্তব্য দেওয়া উচিত না একজন সভ্য বুদ্ধিমান হয়ে। তো যে কারণেই ভারত এই স্ট্র্যাটেজি নিয়েছে যে কোনো সময় তাদের নেগেটিভ অ্যাক্টিভিটি শুরু হতে পারে। আমি মনে করি ঠিক আছে,
না, আমাদের ওখান থেকে বাংলাদেশ থেকে এখান থেকে ছাই নিয়ে যায় বাংলাদেশের প্রচুর বাস, তো এগুলোর উপরে কি আলাদা করে নজরদারি কেউ করছে বা ওদের কি এখানে ল্যান্ডে নামা না ওদের ল্যান্ডে আমাদের নামার ক্ষেত্রে কি ওদের কোনো বাধা নিষেধ?
সবকিছুতে নজরদারি হবে, বাধা নিষেধ হয়তোবা এই পোর্টের মাধ্যমে হবে না, কিন্তু অন্য যে চ্যানেলগুলো ছিল, যোগাযোগ মাধ্যমগুলো ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে।
আপনি এসে উদ্বোধন করছেন পাখিখালিতে ওয়াটারওয়েজের একটা প্ল্যান,
আইডব্লিউ একটা যে
আইডব্লিউএল এর একটা এ, সেটা এখনো
হ্যাঁ,
পড়ে
বন্ধ হয়ে আছে, কিছু হয়নি। সেক্ষেত্রে কি নতুন কোনো চিন্তা ভাবনা?
এটা নিয়ে আমার ইনফরমেশন নিতে হবে। आप जानते क्या है
नहीं सर, वो पाती खाली वाला आप I W I के जेटी उसकी बात बोलो ना, उसका ऑलरेडी टेंडर अवार्ड हो गया, काम स्टार्ट होने वाला, और छोटा छोटा चल रहा है।
हाँ,
और ये तीन से चार महीने में पूरा ड्रेजिंग होके ड्राफ्ट हो जाएगा तो अच्छे से काम चलेगा। काम रुका नहीं, काम अभी भी हो रहा है वहाँ पे, एक छोटे छोटे बाज पे हो रहा है।
এটা তো ছোটা বাড়ি आता है।
छोटा बाज में बाज का वहाँ का लेंथ मानी कि एक सौ अस्सी मीटर है। तो अभी क्या है कि पानी का जो ड्राफ्ट है एक, एक सत्तर अस्सी मीटर तक है, एक सौ मीटर में ड्रेजिंग के कारण बाज नहीं आ पा रहा है, तो सत्तर अस्सी मीटर में काम चल रहा है। बाकी काम करने के लिए ड्रेजिंग का काम स्टार्ट होने वाला है, इस महीने का आखिरी आखिरी से स्टार्ट हो जाएगा।
I W L को प्रपोजल दिया था पोर्ट को जो लेने टेक ओवर करने के लिए, वो क्या सिचुएशन में है?
तो बातचीत चल रही है, एक सरकार के ऊपर है।
इधर হলদিয়া পোর্টের যে গেস্ট হাউসের এমপ্লয়িজ আছে তারা পার্মানেন্ট হওয়ার জন্য অলরেডি সুপ্রিম কোর্ট তাদের রায় দিয়েছে যে হাইকোর্ট বলেছিল যে এদেরকে পার্মানেন্ট করতে হবে, সেটা নিয়ে কি ভাবনা
এটা নিয়ে আগামীতে মিনিস্ট্রি চিন্তা করবে। মেইনলি তো পোর্ট অথরিটি রয়েছে, কারণ এখানে অটোনমাস ফিগার পোর্ট অথরিটি হিসেবে আমরা তো গাইডলাইন দিই তাদেরকে, ওনারা সিদ্ধান্ত নেবেন পোর্ট পোর্টের যে আমাদের অ্যাসোসিয়েশনের যে বডি আছে।
ভাবছেন? क्या सोच रहे हैं
हम लोग सुप्रीम कोर्ट में रिवीजन पिटीशन डाला।
রিভিশন?
পোর্টের যে সমস্ত যেগুলো পড়ে আছে সমস্ত আপনার ফ্ল্যাটগুলো পড়ে আছে, প্রচুর ফ্ল্যাট, নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে
এগুলো সব পোর্ট অথরিটির আন্ডারে, এগুলো আমরা ডাইরেক্টলি এভাবে কোন ফ্ল্যাট কি হচ্ছে পোর্টের দায়িত্ব, এটা মিনিস্ট্রির সরাসরি দায়িত্বে না।
ওটা আপনি কি
আমি রিকোয়েস্ট করবো যে এগুলো কি আছে সেগুলো দেখার জন্য কথা বলে নেবেন আপনারা ওনাদের সঙ্গে এগুলো নিয়ে। আপনারা সার্বিক উপরের বিষয় বলুন।
আরেকটা জিনিস সেটা হচ্ছে যে হলদিয়া কলকাতা পোর্টের আন্ডারে বোধহয় এখন কালাদান পোর্ট, যেটা বিকল্প হিসেবে ব্যবহার করার জন্য নর্থ ইস্টের সঙ্গে যোগাযোগের জন্য, এইটা কি মানে হলদিয়ার সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছে?
হ্যাঁ অবশ্যই। দেখুন, আমি মাননীয় প্রধানমন্ত্রী জি এতটাই বিচক্ষণ লোক, ইন ফিউচারে বাংলাদেশের সাথে আমাদের কন্ডিশন খারাপ হতে পারে সেটা উনি গেস করেছিলেন ওই সময়, যে কারণে বার্মার সঙ্গে কালাদান প্রজেক্ট তৈরি করা শুরু করে দিয়েছিলেন। এটা অলমোস্ট প্রায় কমপ্লিশনের পৌঁছেছে। আগামীতে আমাদের নর্থ ইস্ট ডেভেলপমেন্টের জন্য ওই যে যে মাধ্যমটা, ওই মাধ্যমটা একটা মানে কি বলে ওটাকে, বড় একটা ওষুধের কাজ করছে হিসেব মতো। কেননা ওই অল্টারনেশন যদি না থাকতো তাহলে আমাদেরকে সমস্যা হতো। অবশ্যই এই পোর্টের সঙ্গে ওই পোর্টের যোগাযোগ থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। Thank you.
পয়েন্টে কিছু ভাবনা জেলিংহাম পয়েন্ট, জেলিংহাম পয়েন্ট যেটা
হ্যাঁ হ্যাঁ, কি আছে?
জেলিংহামে কি নতুন কোনো ইনভেস্টমেন্ট করছে জাহাজ মন্ত্রক?
না করে क्या था
हाँ, जेलिंगम में एक हम लोगों ने लैंड लीज टेंडर किया हुआ था ship building ship repair facility के लिए, तो उसमें बिड आया हुआ है, तो हम लोगों ने हैंडओवर अभी का पोजीशन है, उसके बाद जो पार्टी पार्टी जिसने बिड बिड विन किया है वो वहाँ पे शिप बिल्डिंग शिप रिपेयर करेगी।
वो लैंड लीज दे रहा है?
लैंड लीज
ना ना, हम वो इन्वेस्टमेंट कर रहा है?
नहीं,
ड्राइवर हमको कैसे पता चलेगा?
ओनली लैंड दे रहा है,
ऑन पेमेंट बेसिस। हाँ, लीज
पता है
ऐसे इन्वेस्टमेंट
एरिया है।
हाँ, दे अभी ऑफर लेटर दे दिया है, कहते हैं अभी हैंडओवर बचा हुआ है।
For ship repair.
Ship repair ship
আর আরেকটা বিষয়, হলদা একটা ইএসআই হাসপাতাল বছরখানেক ধরে চালু করা যাচ্ছে না। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় একটা অভিযোগ করছে যে কেন্দ্র রাজনীতি করছে, তাই রাজ্যের হাতে এটা দিচ্ছে, তাই চালু করা যাচ্ছে না।
আমি একটা অনুরোধ করব, যদি পোর্ট সংক্রান্ত হয়ে গিয়ে থাকে, যদি পোর্ট সংক্রান্ত আপনারা করতে পারেন মিনিস্টার স্যার আছে, তাহলে একটু বলুন, তাহলে পোর্ট সংক্রান্ত হয়ে গেলে
পোর্টের একটা মন্ত্রী সাহেব বলছি যে নাব্যতা সংকট এটা দীর্ঘদিন, তো আপডেট কি আছে যে ড্রেজিং এর ব্যাপারে? কারণ গুরুত্ব দেওয়া হয়, নিশ্চয়ই দেওয়া হয়, কিন্তু তারপরেও তো আমাদের হলদিয়া বন্দরের যে প্রবলেমের মধ্যে একটা নাব্যতা সমস্যা আজ বলে আজ নয়, সবসময় রয়েছে।
বারাণসী টু হলদিয়া টোটালটা ড্রেজিং হবে। कितना करोड़ इसमें खर्चा हो रहा है? साढ़े पाँच सौ,
हम लोग का जो अपना वाला तो दो हजार करोड़ का है, हल्दिया का सर।
दो हजार करोड़ ये नहीं, हल्दिया वाला दो हजार करोड़, साढ़े पाँच सौ नहीं सॉरी। टोटल कितना किलोमीटर है? थाउजेंड, दो थाउजेंड से भी ऊपर होगा, तो मैं आंकड़ा देख के बता दूंगा কত আছে, আমি বলে দিচ্ছি ওটা, ঠিক আছে? তো আপনারা নিশ্চিত থাকুন, এর নাব্যতাকে ফিরিয়ে আনা হবে। ব্রহ্মপুত্র এবং আমাদের যে গঙ্গা, এই দুটোকে সুন্দরভাবে তৈরি করে, এ শুধু নয়, এর মধ্যে আপনার যেটা আছে ট্যুরিজম, কার্গো হ্যান্ডেলিং এবং জেটি, ঠিক আছে, এই এইগুলো সব তৈরি হচ্ছে। হলদিয়া থেকে বারাণসী পর্যন্ত বাষট্টিটা জেটি তৈরি হবে, যেখানে লোকাল লোকেরা যাতে বিজনেস করতে পারে। সেগুলো ধীরে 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 ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে। এগুলোর উপর কনসেন্ট্রেশন করা হচ্ছে, পোর্টকে দায়িত্ব দেওয়া হচ্ছে, ইনল্যান্ড ওয়াটারওয়েজের দায়িত্ব রয়েছে, মিনিস্ট্রির দায়িত্ব রয়েছে, ঠিক আছে।
বন্ধ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।